আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী একটি রাষ্ট্র। নিউজিল্যান্ডে 45 কর্মদিবসের মধ্যে 3 বছরের ওয়ার্ক পারমিট Visa বিনা ইন্টারভিউতে পাওয়া যাচ্ছে। নিউজিল্যান্ডের দূতাবাস ভারতে রয়েছে, সেখানেও আপনাকে যেতে হবে না, আপনি ঘরে বসেই পাবেন 3 বছরের ওয়ার্ক পারমিট Visa. নিউজিল্যান্ডে এই ওয়ার্ক পারমিট Visa পাওয়া যায় এই বিষয়ে অনেকের জানার বাইরে রয়েছে। আমরা ইতোমধ্যে নিউজিল্যান্ডের Visa লাভ করেছি। নিউজিল্যান্ডের ভিসার একটি নমুনা আপনাদেরকে স্ক্রিনশটে আমরা দেখিয়ে দিলাম। নিউজিল্যান্ডের এই Visa 3 বছরের জন্য ইস্যু হয়েছে। 3 বছরের Visa মেয়াদটি শেষ হলে আবারও এটি নবায়ন করা সম্ভব হবে। 3 বছর পরে PR এর জন্য আবেদন করা যাবে এবং PR পেলে ফ্যামিলি নেওয়ার জন্য আপনারা সুযোগ সুবিধা লাভ করবেন। নিউজিল্যান্ডে যারা যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ পাবেন। নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter সহ নানা পদে দক্ষ রয়েছেন, তারা কনস্ট্রাকশনে দক্ষ কর্মী হিসাবে, টেকনিশিয়ান হিসাবে কাজের সুযোগ পাবেন। এছাড়াও যারা কনস্ট্রাকশনে কাজ করতে পারবেন কিন্তু দক্ষতা নেই, হেল্পার হিসেবে যেতে চান, তারাও নিউজিল্যান্ডে কাজ করার সুযোগ পাবেন। এছাড়াও নিউজিল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে। যারা অভিজ্ঞ chef, cook, pizza maker, coffee maker সহ নানা পদে দক্ষ রয়েছেন এবং 5 স্টার মানের বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে দেশে বিদেশে কাজ করেছেন এবং যাদের অভিজ্ঞতার সনদ রয়েছে, অভিজ্ঞতার ভিডিওগ্রাফি রয়েছে, তারা নিউজিল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট শিল্পে কাজ করার সুযোগ পাবেন। নিউজিল্যান্ডে আরও যারা অল্প শিক্ষিত আছেন বা ইংরেজি কথোপকথন অন্তত বুঝতে পারেন, তারা ডেইরি ফার্ম ওয়ার্কার হিসেবে নিউজিল্যান্ডে কাজের সুযোগ পাবেন। নিউজিল্যান্ডে যাওয়ার জন্য আপনারা যারা নির্বাচিত হবেন তারা নিউজিল্যান্ড গেলে প্রতি ঘন্টায় 25 থেকে 30 নিউজিল্যান্ড ডলার স্যালারি হিসাবে লাভ করবেন। এতে করে মাসিক 3 থেকে 4 লক্ষ টাকা আয় করার সুযোগ রয়েছে নিউজিল্যান্ডে। এছাড়া কোম্পানির পক্ষ থেকে অ্যাকোমোডেশন, থাকা সম্পূর্ণ ফ্রি। খাবারের জন্য আপনাকে অ্যালাউন্স প্রদান করা হবে। এই অ্যালাউন্সের মাধ্যমে আপনি সারা মাসের খাবার ম্যানেজমেন্ট করতে পারবেন। যারা নিউজিল্যান্ড যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। 3 বছর পরে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করে পার্মানেন্ট রেসিডেন্সি 5 বছরের মধ্যে এক্সিকিউট করতে পারবেন এবং সেটি 9-10 বছরের মধ্যে আপনি নিউজিল্যান্ডের পাসপোর্টধারী হতে পারবেন। নিউজিল্যান্ডে যারা যেতে চান তারা অতি দ্রুত সময়ে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে নিউজিল্যান্ডের কনফার্ম 100% ইন্টারভিউ ছাড়া Visa লাভ করে নিউজিল্যান্ড গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের বৈদেশিক কর্মজীবনের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।